লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন একটা প্রশ্ন, হুজুর, আসলে কালেমায়ে তাইয়্যিবা একবার পড়লে কি দিবে? একবার পড়লে কি দিবে? তো যদি দিল থেকে একবার পড়ে একবার, 10 দুনিয়া বরাবর জান্নাত। এখন প্রশ্ন, হুজুর, 10 দুনিয়া বরাবর জান্নাত বড় না কালিমাটা বড়? প্রশ্ন, উত্তর আমি দিব, আপনারা দেন না। হুজুর, 10 দুনিয়া বরাবর জান্নাত বড় নাকি কালিমাটা বড়? প্রশ্ন। তা আমি আপনাকে প্রশ্ন করি, একজনে আপনার 10 কোটি, 10 লাখ, 5 কোটি টাকা দিয়ে একটা ভবন বানিয়ে দিয়েছে মিস্ত্রি সাহেব। এবার মিস্ত্রি সাহেবকে প্রতিদিন আপনি মজুরি দিচ্ছেন 1000 টাকা কইরা। এবার কাজ শেষে তাকে আবার পুরস্কার দিছেন। এবার বলেন তো, পুরস্কার দিছেন কত? 20 কোটি? হ্যাঁ, 5 কোটি টাকা খরচ করে বাড়ি করছেন, মিস্ত্রির মজুরি দিয়ে গেছেন, এবার পুরস্কার দিতেছেন 10 কোটি। আচ্ছা, এবার 50 লাখ। হ্যাঁ, কি? আচ্ছা, নয়, 1 লাখে ধরি, যেহেতু 5 কোটি টাকার বাড়ি, পুরস্কার দিয়েছেন কত? 1 লাখ। তাহলে বাড়িটা কত টাকার? এবার তার ইঞ্জিনিয়ারের পুরস্কার দিয়েছেন কত? বুঝে থাকলে বলুন দেখি। এবার কালেমায়ে তৈয়বার পুরস্কার যদি হয় 10 দুনিয়া বরাবর জান্নাত, তাহলে কালেমায়ে তৈয়বার দামটা কত? বলেন, বলেন, বলেন।
1000।
হ্যাঁ?
1000। 1000।
কেন? পুরস্কার যদি এত দামি হয়, তাহলে কর্মটা কত দামি? হ্যাঁ? বাড়ির ডিজাইনটা করে দিয়েছে ইঞ্জিনিয়ার সাহেব, এত সুন্দর এক ডিজাইন দেখে খুশি হয়ে গেছেন। এবার পুরস্কার দিয়েছেন তারে কত?
1 লাখ।
আচ্ছা, না, 5 লাখ। বাড়ি করলেন কত, করবেন কত দিয়ে?
5 কোটি।
5 কোটি। পুরস্কার দিয়েছেন কত?
5 লাখ।
5 লাখ। এবার বলেন তো দেখি বাড়ির দাম কত, পুরস্কারের দাম কত? এবার বলেন তো দেখি দ্রব্যের দাম কত, পুরস্কারের দাম কত? সুবহানাল্লাহ বলে না। এবার বলুন তো দেখি কালেমায়ে তৈয়বার দামটা কত? এবার বলেন, কালেমায়ে তৈয়বা যদি এত দামি হয়, তাহলে পুরস্কার এটা দিলেন কেন? মূলত পুরস্কার দিলেন আমাকে লোভ দেখাবার জন্য। মূলত আমার রবের ইচ্ছা হলো তুমি শুধু কালিমাটা পড়বা।